আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার পিছনেই দেখতে পাচ্ছেন যেটি, সেটি হলো কাঁঠাল গাছ। এখন কাঁঠাল গাছের মুচি আসতেছে এবং এখানে না কাঁঠালও আসতেছে। আম গাছের যে ফলনগুলি হয় সেটা হচ্ছে পেরিফেরিতে, অর্থাৎ একেবারে পরিধির দিকে এবং নিচের দিকে হয়, উপরের দিকে ফলনটা আসে না। কাঁঠালের কথা চিন্তা করেন, এই কাঁঠাল গাছের ফলন কখনো কিন্তু পেরিফেরি বা পরিধির দিকে কখনোই আসে না, বরং এটি মূল কাণ্ডতে হয় এবং মূল যে প্রশাখা যেটা আছে, অর্থাৎ সাইড ব্রাঞ্চ যেটা আছে, সেই মূল কাণ্ডের সাথে গায়ে লেগে থাকে। এর অন্যতম একটি কারণ যে ফল কাঙ্ক্ষিত না আসার, সেটি হলো আমরা কখনো এটি শাখা কর্তন করি না, যেভাবে থাকে এইভাবেই চলতে থাকে। প্রুনিং বা শাখা কর্তন করলে যেটি হয়, রোগ বা ব্যাধির পরিমাণ কমে যায়, আলো বা বাতাসের এন্ট্রেন্সটা বেড়ে যায়, গাছে পর্যাপ্ত পরিমাণ সালোক সংশ্লেষণের মাধ্যমে খাবার তৈরি করতে পারে এবং ফলনের সংখ্যা বাড়ে। এখন এই প্রুনিংটা করবেন কখন? কাঁঠাল হারভেস্ট বা উত্তোলন করার পর এই প্রুনিংয়ের কাজটি করবেন। এই গাছটি সর্বপ্রথম যে কাজটি করব সেটি হলো যে মূল যে প্রধান শাখা যেটি আছে সেই শাখাটিকে আমরা কর্তন করে দিব। মূল শাখার সাথে যেগুলি মূল প্রশাখা বের হয়েছে এই প্রশাখাগুলিকে কাটা যাবে না। মূল প্রশাখার সাথে যে সমস্ত ছোট ছোট সাইড ব্রাঞ্চিং বের হয়েছে, অর্থাৎ টারশিয়ারি ব্রাঞ্চ বের হয়েছে, এই শাখাগুলিকে একটাও রাখবো না। কতদূর পর্যন্ত রাখা যাবে না, এটি একেবারে পরিধি থেকে 1 মিটার পর্যন্ত আমরা ঠিক রাখবো। এরপরের নিচের যেগুলি আছে সেগুলিকে আমরা কর্তন করে দিব। নিচের গোড়ায় কোনো প্রশাখা রাখবো না, 1 থেকে 1.5 ফিট। এভাবে শাখা কর্তন করলে আপনার গাছে দেখবেন আশা করা যায় ভালো কাঁঠাল ধরবে ইনশাআল্লাহ।